লেসন 5 এর যে ম্যাথ আছে, সরি কত প্রকার, হ্যাঁ লেসন 5 এর যে ম্যাথ আছে সেই ম্যাথটা। তো 15 জন ক্রিকেট খেলোয়াড় বলছে যে খেলোয়াড় থাকবে 15 জন, মানে একটা টিম নিয়ে যাবে। মনে করো আমরা এই জিনিসটা বোঝার জন্য, এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা অঙ্ক, রচনামূলকে না আসলেও সংক্ষিপ্তে আসে। দেখো একটা টিম নিয়ে যাবে, মনে করো বাংলাদেশ দল ক্রিকেট টিম, তোমার কি বলবো যে মনে করো অস্ট্রেলিয়া সফরে গেল। তো সেখানে যাওয়ার সময় তারা একটা টিম নিয়ে যাচ্ছে কতজনের, 15 জনের। তো 15 জনের যে টিম আছে সেই টিমের মধ্যে বলছে যে বলার আছে 5 জন, মানে বল করতে পারে কয়জন, 5 জন, 5 জন বলার, আর 3 জন করতে পারে উইকেট কিপিং, আর বাকি যে 7 জন আছে, তাহলে 5 আর 3 8 আর 7 15 জন। তো বাকি যে 7 জন আছে এই 7 জন না পারে বল করতে, না পারে উইকেট কিপিং করতে, তাহলে কি হইতে পারে ব্যাটার বা এনিথিং যা হোক না কেন, ওইটা নিয়ে আমাদের হেডেক নেই। আমাদের যে কন্ডিশন দিতে দেওয়া আছে সেই কন্ডিশনের ভিতরে সেই দুইজন মানে সেই 7 জন প্লেয়ার নেই। এখন ক্রিকেট মাঠে যখন খেলা করতে হবে তখন কতজন প্লেয়ারকে খেলতে হবে বলতো? 11 জনকেই খেলতে হবে। বলছে যে তাহলে আমার 11 জনের একটা টিম নিতে হবে। কয়জনের? 11 জনের একটা টিম নিতে হবে। ওই টিমে কি কি থাকবে এইটাও আইডেন্টিফাই করে দিচ্ছে। কি থাকবে যে এমন 5 জন বলার নিচে ঠিকই, কিন্তু ওই টিমই বলার খেলাইতে হবে 4 জন, আর উইকেট কিপার খেলাইতে হবে 2 জন। মানে বলছে যে অন্তত 4 জন বলার, অন্তত 4 জন, দাঁড়াও একটু আমি একটু রিভাইজ করে নিই অঙ্কটা, যে অন্তত 4 জন বলারও 2 জন উইকেট রক্ষক থাকবে, মানে কমপক্ষে, এই কথাটা খুব গুরুত্বপূর্ণ, অন্তত, তার মানে সর্বনিম্ন, অন্তত বলতে কি বোঝাচ্ছি, সর্বনিম্ন 4 জন বলার আর সর্বনিম্ন 2 জন উইকেট রক্ষক থাকবে। আমি 3 জন উইকেট রক্ষক খেলাইতে পারি, অসুবিধা নেই, বাট ন্যূনতম 3 জন থাকবে, ঠিক আছে। এরপরে আসো, অন্তত বলার থাকবে 4 জন, আমি চাইলে 5 জনও খেলাইতে পারি, ওকে। এখন আসো তাহলে যদি সেই কাজটা করি তাহলে কিভাবে করবো দেখো। তাইলে আবার যদি কথাটা কিন্তু উল্টে যাইতো যে সর্বোচ্চ 4 জন বলার এবং সর্বোচ্চ 2 জন উইকেট রক্ষক, কথা তখন উল্টে যেত। কিভাবে উল্টে যেত সেটা আমরা অঙ্কের শেষে বলে দেবো। এখন এখানে যেহেতু অন্তত আছে, এই কথাটা গুরুত্বপূর্ণ। অন্তত মানে কি সর্বনিম্ন, ঠিক আছে, সর্বনিম্ন। তাহলে দেখো আমরা এখানে কি লিখবো যে বোলার আমার কাছে আছে কয়জন বলো তো? বোলার আমার কাছে আছে 5 জন, ঠিক আছে। তুমি এইভাবে বোলার লিখে এখানে ব্র্যাকেটে দিয়ে দিতে পারো 5। তারপরে আসো কত, উইকেট রক্ষক আছে কয়জন? উইকেট রক্ষক উইকেট রক্ষক কয়জন আছে? 3 জন। আর বাকি অন্যান্য কয়জন আছে? 7 জন। ঠিক আছে, এখন আসো, যখন আমার এই কন্ডিশন গুলো থাকছে এবং বলছে অন্তত 4 জন বলার, আমাদের এই অঙ্ক করার জন্য যে কোনো একটা জিনিসকে ফিক্স করে নিতে হবে আর একটা জিনিসকে ভ্যারি করাইতে হবে, তাহলে খুব ইজিলি হয়ে যাবে। আমি প্রথমে বলারকে ফিক্স করবো, অর্থাৎ বলার সর্বনিম্ন কয়জন? 4 জন। তাহলে উইকেট রক্ষক সর্বনিম্ন কয়জন? 2 জন, 6 জন। টিম হবে কয়জনের? 15 জনের টিম না, কিন্তু টিম খেলার সময় খেলবে 11 জন, খেলার সময় কিন্তু 15 জন খেলতে পারবে না। এই জিনিসটা আমাদের খেয়াল রাখতে হবে। দেখো 4 আর 2 6, আর কতজন হয়? 11 জন পড়তে 5 জন, 6 আর 5 11। এরপরে আসো, তাহলে আমি বলার 4 জনই ফিক্স রাখছি, উইকেট রক্ষক নিছি কয়জন? 3 জন। তাহলে উইকেট রক্ষক 3 জনও খেলতে পারে, তাই আমি দিলাম 3 জন। অন্যান্য 4 আর 3 7, আর কত হইলে 11 হয়? 4 হইলে। এখন আসো, তাহলে বলার কিন্তু নেয়ার পরে আমি উইকেট রক্ষক কিন্তু, মানে আমি যদি বলার পরে 4 জন নিই, উইকেট রক্ষক কিন্তু 5 জন নেওয়ার কোনো সুযোগ, সরি 4 জন নেওয়ার কোনো সুযোগ নেই। উইকেট রক্ষক 4 জন নেওয়ার কোনো সুযোগ নেই। কেন সুযোগ নেই? দেখো আমি উইকেট রক্ষক নিয়েই গেছি 3 জন, তাহলে তো আমার ওখানে 4 জন হওয়ার কোনো সুযোগ নেই, তাইলে আমি এই কন্ডিশনে আর যেতে পারবো না। তাইলে এখন কি করব? এখন বলারের নেক্সট অপশনটা ট্রাই করব। বলারের নেক্সট অপশনটা কি আছে বলতো? 5 জন বলার আছে না? হ্যাঁ, 5 জন যখন বলার নেবো তখন আবার ওই সর্বনিম্ন 2 জন উইকেট রক্ষক থেকে ভ্যারি করাইতে করাইতে আসবে। তাহলে দেখো, তাহলে এখানে নিলাম 2 জন, তাহলে 5 আর 2 7, আর কত হইলে 11 হয়? 4। এরপরে আবার নিলাম 5 জন, তাহলে এখানে কত নেবো? 2 এর পরে কয়জন আছে উইকেট রক্ষক? 3 জন আছে, তাই 3। দেখো 3 জন, তাহলে 5 আর 3 8, 9, 10, 11, 3 জন। এরপরে আসো, তোমার 5-এর পরে কিন্তু আমি 6 নিতে পারবো না, কারণ কি বলার ম্যাক্সিমাম নেওয়া যাবে কয়জন? 5 জন। এই শেষ। এখন আসো এটাকে আমরা কিভাবে কম্বাইন করবো সেটা দেখছি। এরপর আমি বলে দিই এই কথাটার জন্য আসলে ঝামেলাটা বাধে কি, তারপরে আমি অঙ্কের বাকি অংশ করছি তোমাদের জন্য। দেখো এখানে আমার কি বলেছি, অন্তত বল করতে পারে কয়জন? 4 জন। কিন্তু আমার প্রশ্নে যদি বলে দিত সর্বোচ্চ বল করতে পারে 4 জন, কি বললাম? সর্বোচ্চ বল করতে পারে 4 জন, তখন আমি 5 জন লিখতে পারতাম না, 4-এর পরে দিতাম 3, তারপরে দিতাম 2, তারপরে দিতাম 1, সব রকম ভাবে ট্রাই করে দেখতাম। কিন্তু যেহেতু অন্তত বলেছে, মানে কি সর্বনিম্ন 4 জন, বুঝাইতে পারলাম বিষয়টা? তাহলে অন্তত বললে সর্বনিম্ন, আর যদি সর্বোচ্চ বলে তাহলে ওর নিচের গুলো ট্রাই করতে হবে। ওকে, অন্তত বললে ওর উপরে যেতে হবে, আর সর্বোচ্চ বললে ওর নিচে আসতে হবে। কথা ক্লিয়ার? আচ্ছা এখন আসো, তোমার কি করব আমরা, যে এখানে 1 নম্বর কন্ডিশন, এটা 2 নম্বর কন্ডিশন, এটা 3 নম্বর কন্ডিশন, এটা 4 নম্বর কন্ডিশন। তাহলে লিখবো 1 নং উপায়ে দল গঠন করা যায়, উপায়ে দল গঠন করা যায়। এক নং উপায়ে দল গঠন করা যায়। দেখো মুরব্বীরা মাথার উপরে থাকবে, মুরব্বীরা কোথায় থাকবে? মাথার উপরে থাকবে। অর্থাৎ এখানে কত আছে? 5, এই 5 অলওয়েজ টাইম এখানেই থাকবে। C4, এখানে কত আছে? 3, তাহলে ইন্টু 3C2 into কত? 7C5। দেখো তো মুরব্বীদের মাথার পরে দিছি, মাঝখানে সি দিছি, সিতে হচ্ছে কম্বিনেশন, সিতে কি কম্বিনেশন, আর এইগুলোরে নিচে দিছি। অনুরূপভাবে 3C2, এই যে 2, 7C5, এই যে 7C5। এরপরে আসো 2 নং উপায়ে দল গঠন করা যায়। তাহলে 2 নং উপায়, 2 নম্বর মানে কি এইটা না, মুরব্বী সবসময় একই থাকবে। 5C কত আছে? 4, এসে 4 ইন্টু 3C3, এসে 3C3, আর এটা কত হবে? 7C4, 7C4। মানে মাথারটা সবসময় ঠিক থাকবে, এইগুলো শুধু ভ্যারি হতে হতে যাবে। ওকে, 3 নম্বর উপায়ে দল গঠন করা যায়। 3 নম্বর উপায়ে দল গঠন করা যায় কি, এই কত? 5C5 into 3C2 into 7C4, এই যে এই লাইনটা হিসাব করছি। এরপরে কি নিচের লাইনে হিসাব করব। 4 নং উপায়ে দল গঠন করা যায়, সমান সমান কত? 5C5, এই যে এই 5C5, এরপরে কি 3C3, 3C3 into 7C3, 7C3, এই তাই তো। এখন আমরা এগুলা ক্যালকুলেটরে ক্যালকুলেশন করলে হয়ে যাবে। দেখি একটু ক্যালকুলেটরটা কোথায়, এই যে পেয়ে গেছি আমি একটু ক্যালকুলেটরে। এই তোমরা সি উঠাইতে পারো ক্যালকুলেটরে, কমেন্টে জানাও, না হলে আমি দেখাই দেবো। 5, প্রথমে 5 চাপলাম, এই যে ভাগ চাপলে, শিফট চেপে ভাগ চাপলে কম্বিনেশন উঠবে। 4 into 3 5 C 4 into 3 C 2 into 7 C 5, 315। এটা কত? 315। এরপরে এটা করব 5 C 4, তোমার কত হচ্ছে শুধু 7 C 4, আর এখানে 3 C 3 C 3, আর এটা 5 C 4, ঠিকই আছে। তাহলে এটা 175, একইভাবে বসাচ্ছি। এরপরে এটা হচ্ছে 7 C 4 ঠিকই আছে, 3 C 2, 3 C 2, আর এখানে আছে 5 C 5, করলে কত হচ্ছে 105, 105। এরপরে এবার অনুরূপভাবে এটাও করবো সেম একইভাবে। সি উঠাইতে হবে কি করে, আমি আবার বললাম যে ক্যালকুলেটরে শিফট চেপে ভাগ চাপলে দেখবা সি উঠে যাবে। 5 C 5 3 C 3 7 C 3 3 3 35 ভাবে। তাইলে এখন আমরা কি লিখবো, এই টোটাল গুলো যোগ করব। আর এখানে নিচে আমার জায়গা নেই, তোমরা লিখে দিবা যোগ করে যে অতএব মোট দল গঠন করা যায়। কি লিখবো, 315 যোগ 175 যোগ 105 যোগ 35, 630 ভাবে, 630 ভাবে। এখানে একটু সাইডে লিখে দিবা কি যে অতএব মোট দল গঠন করা যায়। তো আশা করি সকলে বুঝতে পারছো, যারা বুঝতে পারো না তারা একটু ভিডিওটা রিমাইন্ড করলে কিন্তু ভালো মতো বুঝতে পারবা, ঠিক আছে? তাহলে এখন চলে যাব আমরা নেক্সট।